একদিকে বসিয়ে দিয়েছি মসুর ডাল সিদ্ধ, আর একদিকে বসিয়েছি ভাত। এখন আমি কেটে নেব সবজিগুলো। আর আজকে ডাল ভাতের সাথে বানাবো ঝিঙ্গে আলু পোস্ত, পটল ভাজা, আমের চাটনি, মানে কাঁচা আমের চাটনি। তো এখন আমি ঝিঙ্গে আর পটলগুলো নিয়ে নিচ্ছি, এগুলোকে কেটে নেব। আর ঝিঙ্গেগুলো বেশ বড় বড় এনেছিল, তাই জন্য ভেঙে রেখেছিলাম প্লাস্টিকে বেঁধে। প্লাস্টিকে বেঁধে রাখলে একটুখানি ভালো থাকে। চলুন এগুলো কেটে নিই, আর এদিকে ডাল সিদ্ধ আর ভাতটা হতে থাকুক। চারটে মতো পটল নিয়েছি। তো পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে আমি কেটে নিই, দুফালি করে কেটে নেব। আর ডালের সাথে একটুখানি ভাজাভুজি থাকলে খেতে ভালো লাগে, তাই জন্য একটুখানি পটল ভাজাটা রাখলাম। তো ঝিঙে আর পটলটা কেটে নিয়েছি, এগুলোকে আগে ধুয়ে রেখে দিই, তারপরে আমি আলুটা কেটে নেব। তো এদিকে মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো সব কিছু কেটে ধুয়ে নিলাম। এখানে আলুটাও কেটে ধুয়ে রেখে দিলাম, নাহলে কালো পড়ে যাবে। ঝিঙে তো ধুয়ে রেখেছি আর পটল ধুয়ে রেখেছি। এখন পটলটায় নুন হলুদটা দিয়ে মেখে নেব। আর ঝিঙে আলু পোস্ত করবো, তার জন্য আগের থেকে আমি এখানে পোস্তটা ভিজিয়ে রেখেছি জল দিয়ে, শুধু মানে ছেঁকে তারপর শিলে বেটে নেবো, তাহলে হয়ে যাবে। তো পটলে নুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
কি মা?
তুই ঘরে চলে আসো না, গরম লাগছে।
মা কি?
পটল ভাজা খাবি তো? তো মসুর ডালে হলুদ গুঁড়ো আর জল দিয়ে দিয়েছি। আর আজকে ডালটা পুরো পাতলা করে বানাবো। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 5 ফোড়ন। প্রথমে ডালটা সাঁতলে নেব, তারপরে পটলটা ভাজবো।
পটল খাচ্ছে?
পটলটা ভাজবো, ডালটাকে সাঁতলে নিয়ে তারপর পটলটা ভেজে নেবো।
আমি পটল খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, তুই তো পটল খেতে ভালোবাসিস না।
পটল খেলে দাদা আসছে।
পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর ডালটা ঢেলে দেবো।
তো ডালটা তো হয়ে গেল, এরপর আমি পটলটা ভাজবো। কড়াইটা ধুয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই পটলটা ভেজে নেব। পটল ভাজা তো বসিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, একটুখানি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন পোস্তটা আমি চলছে সেঁকে নেব। পটল ভাজা হতে হতে আমি পোস্তটা আপাতত একটুখানি শিলে বেটে রাখি।
পটল ভাজা, হ্যাঁ পটল ভাজা হবে।
পটল ভাজা বসিয়ে দিয়েছি। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখি কালারটা,
এই যে পটল ভাজা,
কালারটা দেখি।
এই তেলেই রান্না করব, তাই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। আজকে পেঁয়াজ দিয়েই ঝিঙে আলু পোস্ত রান্না করব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এরপরে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা লাল করে ভেজে নিই, তারপরে আমি কেটে রাখা ঝিঙেটা দেবো। এখন থেকে ঝিঙে দিয়ে দিলে ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে আর আলুটা ভালো মতো ভাজা হবে না। এদিকে পুরো প্লেন করে পোস্তটা বেটেও নিলাম। এই যে দেখুন আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি ঝিঙেটা দিয়ে দেবো। এখন পুরোপুরি গ্যাসের ফ্লেমটাকে হাই করে ঝিঙেটাকে আলুর সাথে ভেজে নেব। কমিয়ে দিলে ঝিঙেটা থেকে জল ছাড়তে শুরু করবে। ঝিঙে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এরপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো।
তো পোস্তটা দিয়ে ভালো করে একটুখানি ঝিঙ্গে আলুর সাথে মিশিয়ে নিলাম, আর ভাজা ভাজাও হয়ে গেল। এরপরে একটুখানি জল দেবো, ওই শিল ধোয়া জলটা আছে, এই জলটা দিয়ে একটুখানি ঢাকা দিব।
তোমার হয়নি?
কি বাবা?
হ্যাঁ।
হ্যাঁ বাবা হয়ে গেছে, আর একটুখানি দাঁড়া। ঝিঙ্গে আলু পোস্ত রান্না হয়ে গেছে, নামানোর আগে সামান্য একটুখানি চিনি দেবো। ব্যাস রেডি হয়ে গেছে ঝিঙ্গে আলু পোস্ত। পায়ে লেগে যাবে শোনো। ঝিঙ্গে আলু পোস্ত, ডাল, ভাত, পটল ভাজা হয়ে গেছে। শেষে এখন করব আমের চাটনি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে কালো সর্ষে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আম। কাঁচা আম নিয়ে এসেছিলো, এই যে দেখো আমগুলো হলুদ হয়ে গেছে। চাটনি করিনি, ভাগ্যিস টক ডালটা করিনি। নুন হলুদটা দিয়ে মিশিয়ে নিয়েছি, এরপর জল দিয়ে দিচ্ছি। তো আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে আমের চাটনি। এরপর আমি ঢেলে নেব। তো রান্নাবান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। প্রচণ্ড গরম করছে রান্নাঘরে। আর বন্ধুরা আজকে মাছ মাংস ডিম কিছুই রান্না করিনি, শুধু নিরামিষ রান্নাটাই করলাম আজকে। পাতলা করে মসুর ডাল করেছি, সাথে করেছি ঝিঙে আলু পোস্ত, আর আছে এখানে পটল ভাজা, সাথে তো আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর আছে এই গরমের সবার প্রিয় আমের চাটনি। চলুন ভাতটা বেড়ে নিই, রান্নাবান্না শেষ হলো। ছেলেটার শরীরটাও ভালো নেই, এরপর ওকে একটুখানি খাইয়ে দিই ভাতটা মাখিয়ে। একদম গরমে মাছ মাংস ডিম কিছু খেতে ইচ্ছা করছে না, তার জন্য আজকে একটুখানি সাদামাটা রান্না করলাম, মানে নিরামিষ রান্না করলাম।
তো ভাতটা বেড়ে নিই, ছেলেটাকে খাওয়াতে হবে, অনেকটা বেলা হলো, আর একদম ওয়েট করা যাচ্ছে না, রান্নাঘরে প্রচণ্ড গরম, এখান থেকে বেরিয়ে যেতে পারলেই বাঁচি। এই যে দেখুন ঝিঙ্গে আলু পোস্ত খুব সুন্দর হয়েছে, একদম জল ছাড়েনি, পুরো শুকনো শুকনো করেছি। ডালের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। একটু বেশি করে করে নিলাম দুবেলার জন্য, রাত্রে যেন রান্না করতে না হয়। পটল ভাজা
আমি নিজেকেই খাবো।
ঠিক আছে, খেতে পারবি তো?
হ্যাঁ।
তো ভাতের পাশে ঝিঙ্গে আলু পোস্ত পটল ভাজা নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নিচ্ছি ডাল। আমের চাটনিটা ওইরকম বাটিতে থাক, একেবারে তুলে নিয়ে যাবো, এরকমই চামচ নিয়ে তুলে নেবো, খাওয়া হয়ে যাবে। ছেলে যেহেতু খাবে না তাই জন্য নিলাম না। তাহলে বন্ধুরা এই যে দুপুরবেলার খাওয়া দাওয়ার থালি পুরোপুরি রেডি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।